ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের দিন মনে হয় শেষ হয়ে এলো। নতুন প্রধানমন্ত্রী হিসাবে ভাবা হচ্ছে বর্তমানের যিনি ডেপুটি প্রাইম মিনিস্টার অ্যাঞ্জেলা রায়নারের নাম। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি যেই পরিবর্তনের আশা নিয়ে গত নির্বাচনের আগে ডাক দিয়েছিলেন এবং সেই নির্বাচনে সাড়া দিয়েছে ব্রিটেনের সংখ্যাগরিষ্ঠ ভোটার, আর তারপরেই লেবার পার্টি সরকার গঠন করেছে। কিন্তু যেই বিষয়গুলো আসলে নির্বাচনের কি পয়েন্ট ছিল, এর মধ্যে অন্যতম ছিল হচ্ছে ইমিগ্রেশনের কন্ট্রোল। ইমিগ্রেশনের জন্য নানান ধরনের কঠোরতা নিয়ে আসলেও যেটা আসলে মূল সমস্যা ব্রিটেনের জন্য, যে চ্যানেল পাড়ি দিয়ে, ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে প্রতিদিন যেই অবৈধ অভিবাসী ঢোকার যে স্রোত, সেটা কমছে না। বরং আজকে নতুন একটি খবর এসেছে ব্রিটিশ গণমাধ্যমে, সেটা হচ্ছে যে যারা অবৈধভাবে মানুষ ঢুকানোর জন্য কাজ করে থাকে সেই সব দালাল চক্র এখন নতুন করে বিজ্ঞাপন দিচ্ছে যে ব্রিটেনে ঢুকা মাত্রই চাকরি, মানে চাকরি সহ অফার দিয়ে নিয়ে আসছে। কারণ আপনারা জানেন যে ব্রিটেনে ঢুকলেই যে কোনোভাবেই হোক অবৈধ মানুষজন একটা না একটা কাজ জুটিয়ে ফেলে, আর এটাই হচ্ছে অবৈধ মানুষজনের ব্রিটেনে আসার পেছনে অন্যতম একটি বড় কারণ। এর মধ্যে ব্রিটেনের অর্থনীতির যেই ধস নেমেছিল, সেই ধস থেকে যেভাবে ব্রিটেনের অর্থনীতি উঠে আসার কথা ছিল সেই সূচকে না ওঠার কারণেও ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সমালোচনার মুখে পড়েছেন। বাড়ি কেনা বেচার হার অত্যন্ত কমে গিয়েছে, কারণ এই স্টাম্প ডিউটি যেটা, সেটার থ্রেশহোল্ড কমিয়ে ফেলা হয়েছে। সুতরাং এখন আর মানুষ বাড়ি কেনার জন্য যে এফোর্ডেবিলিটি সেটাও অর্জন করতে পারছেন না। অতিরিক্ত ট্যাক্সের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে ওয়ার্কারদের উপরে, বেতন বাড়ানো হয়েছে, আবার ট্যাক্সেরও পরিমাণ বাড়ানো হয়েছে। সুতরাং যেই লাউ সেই কদু, এটাই বলছেন বিশেষজ্ঞরা। যেই কারণে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার উপরে কিন্তু একটি বড় ধরনের চাপ বাড়ছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে যে কয়েকটি স্থানীয় নির্বাচন হয়েছে, বিশেষ করে ইংলিশ অধ্যুষিত এলাকাগুলো, সেইখানে কিন্তু রিফর্ম ইউকে ব্যাপকভাবে সফলতা অর্জন করেছে এবং ভরাডুবি ঘটেছে লেবার পার্টির। এর মূল কারণ হচ্ছে যে অবৈধ অভিবাসন যেটা, সেটাকে ঠেকাতে না পারার কারণে। আর এইসব কারণেই প্রশ্নের মুখে পড়ছে স্যার কিয়ার স্টারমারের নেতৃত্ব নিয়ে। নতুন নেতৃত্বের কথা উঠে আসছে অ্যাঞ্জেলা রায়নারের নাম, যিনি ডেপুটি প্রাইম মিনিস্টার হিসাবে তিনি এই মুহূর্তে ব্রিটেনের দায়িত্ব পালন করছেন। তবে এটি নিয়ে মাত্র আলোচনা শুরু হয়েছে, এখন পর্যন্ত বিরোধী দল কিছু কিছু সমালোচনা শুরু করেছেন এবং এই যদি আগামী 6 মাস 1 বছরের ভিতরে মানে বড় ধরনের উন্নতি দেখা না যায় ব্রিটেনের, তাহলে এই যে আলোচনা এখন যেটা শুরু হয়েছে সেটা এক ধরনের চাপ হিসেবে বাড়তে থাকবে এবং বাড়তে বাড়তে একটা পর্যায়ে গিয়ে দেখা যেতে পারে মধ্যবর্তী নির্বাচনের ডাকও আসতে পারে, অথবা লেবার পার্টির নেতা হিসেবে তিনি সরে দাঁড়িয়ে তিনি হয়তো অ্যাঞ্জেলা রায়নারকে দায়িত্ব দিয়েও চলে যেতে পারেন। সুতরাং সব কিছুই আসলে একটি আলোচনা শুরু হয়েছে, তবে আগামী কয়েক মাসের পারফরমেন্সের উপরে ভিত্তি করে বোঝা যাবে যে স্যার কিয়ার স্টারমারের প্রধানমন্ত্রিত্ব কতটুকু দীর্ঘায়িত হতে পারে। এরই মধ্যে দিয়ে নতুন খবর হচ্ছে জেরেমি করবিন, যিনি লেবার পার্টির বামপন্থী নেতা হিসেবে অত্যন্ত জনপ্রিয়, সেই বামপন্থী নেতা তিনি এই মুহূর্তে আরেকটি নতুন দল গঠন করার জন্য ইতিমধ্যেই কিন্তু কার্যক্রম শুরু করেছেন। সুতরাং আরেকটি চাপ কিন্তু স্যার কিয়ার স্টারমারের উপরে বেড়েছে এবং সেই চাপ নিজের দলের অভ্যন্তরীণ চাপ হবে, কারণ লেবার পার্টিতে যারা লেফট উইংসের নেতা, যারা জেরেমি করবিনকে পছন্দ করেন, তারা যদি জেরেমি করবিনের সাথে যোগ দেন, তাহলে আরেকবার নেতৃত্বের যে সংকট, সেই সংকটে, নেতৃত্বের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের মুখে পড়বেন স্যার কিয়ার স্টারমার। সুতরাং আগামী কয়েক মাস স্যার কিয়ার স্টারমারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসম আসম, Runner TV, London.